Mahmudullah রিয়াদকে নিয়ে অনেকেই তো অনেক কথা বললেন, আমিও বলেছি, তারপরেও মনে হয়েছে যে আরও দু একটা কথা না বললেই নয়। Bangladesh এর T20 বিশ্বকাপ থেকে বিদায়, আসলে বেসিক্যালি বিশ্বকাপ থেকে বিদায় না, আমরা যে সেমিফাইনালের অপরচুনিটিটা গ্র্যাব করার মতো সাহসী দেখাতে পারিনি, সেই জায়গাটাতে mahmudullah রিয়াদের রোলটা আমার মনে হয় এবার অন্ততপক্ষে সবার কাছে এক্সপোজ হয়েছে, যেইটা আসলে নট আউট নোমান অন্ততপক্ষে আমি গত 2-3 বছর ধরে বলে বলে চলেছি। যাই হোক, ইস্যু সেটা না, ইস্যু যেটা সেটা হচ্ছে গিয়ে আমার ধারণা riyad Bangladesh এর পরবর্তী T20 বিশ্বকাপও খেলবেন, সত্যি সত্যিই খেলবেন, আসলেই খেলবেন। কেন আমি আমার এই ধারণার কথাটা বলছি? দেখুন, রিয়াদকে তো আর বলতে পারি না, বা ধরেন এটা হচ্ছে গিয়ে তাকে এটা কেউ ফোর্স করতে পারে না, কারো সেই অধিকার নাই যে আপনি অবসর নেন, T20 cricket আপনাকে দেওয়ার হবে না, আপনাকে দিয়ে আর চলে না। Bangladesh এর এইবারে যে T20 বিশ্বকাপের যে বিপর্যয়, এই যে লাস্ট ম্যাচে যে আমরা afghanistan এর বিপক্ষে 19 বলে 43 রান চেস করার যে ন্যূনতম সাহস দেখাতে পারিনি, ন্যূনতম যে আমরা স্বপ্ন দেখতে পারিনি, সেই জায়গাটাতে mahmudullah রিয়াদের ওই একটা ওভারই যথেষ্ট পুরো সিনটাকে সাম আপ করার জন্য, যেখানে নূর আহমেদের 6টা বলের মধ্যে 5টা বল তিনি ডিফেন্ড করেছেন। 19 বলে 43 রান প্রয়োজন, 6 বলে 5 বল একজন ব্যাটসম্যান ডিফেন্ড করেনটা কিভাবে? এইটা তো ভাই আমার কাছে মানে অবিশ্বাস্য, অকল্পনীয় লাগে। এইটা কি এটা আমি জানি না। তারপরও তার বয়স হয়ে গেছে 39 বছর, কাগজে কলমে 39 বছর। আবার আমরা দেখেছিলাম যে 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগে তার সতীর্থরা, তার স্কুলের সতীর্থরা ময়মনসিংহে যে তার নামে মিছিল করেছে, সেই স্কুলের সতীর্থদের এসএসসির ব্যাচ ট্যাচ ধরলে বয়স কিন্তু আসলে 43-44 হয়ে যায় মনে হয়, এরকম কি যেন একটা আমার তখন এটা মনে ছিল। যাই হোক, সো তার উপরে আমরা কেন আমি বলছি যে আমি এটা ফোর্স করতে পারি না যে না আপনাকে অবসর নিতেই হবে, আপনাকে এই মুহূর্তে অবসর, ভাই Cricket খেলা mahmudullah riyad তার মতো করেই শুরু করেছেন, অবসরের যদি তিনি নেন কিংবা না নেন এটা অ্যাবসলিউটলি তার ডিসিশন। কিন্তু রিয়াদকে পিক করার ডিসিশনটা হচ্ছে গিয়ে bangladesh cricket দলের নির্বাচকদের, এবং সেইটা আলটিমেটলি গিয়ে আমাদের এই যে বড় বড় ক্রিকেটারদের ক্ষেত্রে সিলেকশন প্যানেলের হাতেও আসলে এই ডিসিশনটা থাকে না, ডিসিশনটা গিয়ে দাঁড়ায় bangladesh cricket বোর্ডের কাছে। এখন Cricket বোর্ডের ওই জায়গাটাকে আমি বলছি যে আগামী বিশ্বকাপেও riyad খেলবেন, কেন খেলবেন, কিভাবে খেলবেন, তিনি তার আত্মসম্মান বোধ যদি থাকে, ধরেন আমরা তো এটা দেখি না সাবকন্টিনেন্টের Bangladesh এর প্লেয়ারদের মধ্যে দেখি না, সাবকন্টিনেন্টের প্লেয়ারদের মধ্যেও দেখি না, যে আত্মসম্মান বোধ থাকলে আমি সরে দাঁড়ালাম, আমি আমার জায়গাটা থেকে সরে দাঁড়ালাম। আমার কাছে যেমন মনে হয় যে shakib আল হাসান অবসরের ঘোষণা দিলেও দিতে পারেন, এই T20 world কাপের প্রেক্ষিতেও দিতে পারেন, অথবা তার যখন সেটা মনে হবে সেটা তিনি দিতে পারেন। mahmudullah riyad দিবেন না। mahmudullah riyad হচ্ছে গিয়ে এই জায়গাটাতে অপেক্ষায় থাকবেন নির্লজ্জের মতো, বেহায়ার মতো, যে কোন সময় আবার আমার সামনে সুযোগটা আছে। এবং তিনি যেমন Bangladesh এর ক্রিকেটও তো তেমনই নির্লজ্জ, তেমনই বেহায়া, আবারও তার কাছে Bangladesh এর Cricket ফিরতে পারে।
দেখুন, riyad এই দফায় হচ্ছে গিয়ে ওই যেটা বলছিলাম যে ডিসিশনটা bangladesh cricket বোর্ডের, এই গত 2023 ওয়ার্ল্ড কাপে যে riyadকে bangladesh দলে ইনক্লুড করা হয়েছে, আপনার কি ধারণা সেইটা ইনক্লুড করেছে হচ্ছে গিয়ে সিলেকশন প্যানেল ইনক্লুড করেছিল? আপনার কি ধারণা যে ওই সময় bangladesh এর কোচ চন্ডিকা হাথুরুসিংহে তিনি চেয়েছিলেন? আপনার কি ধারণা সেইটা হচ্ছে গিয়ে ইভেন তখনকার ক্যাপ্টেন বা লাস্ট মোমেন্টে যিনি ক্যাপ্টেন হয়েছেন shakib আল হাসান চেয়েছিলেন যে riyadকে আমার লাগবে, riyad ভাইকে আমার লাগবে? নো ওয়ে। bangladesh cricket বোর্ডের ডিসিশন, এবং সেই Cricket বোর্ডের ডিসিশনে জনমতের এক ধরনের একটা প্রভাব ওইখানটাতে প্রবলভাবেই ছিল। কারণ জনতা riyad ভাইকে চেয়েছে, যে জনতা হচ্ছে গিয়ে riyad ভাই থাকলে তাহলে হচ্ছে গিয়ে আমাদের সবকিছু হয়ে যাবে। সো সেই জনতা এখন গিয়ে প্রবাবলি T20 world কাপের পরে কিছুটা বুঝতে পারছে যে তারা আসলে কোন একটা ভুলের জগতে, ভুলের রাজ্যে, ভুলের স্বর্গে এতদিন ধরে বাস করেছে। আমি আমার আগের video তে বলেছিলাম যে bangladesh ক্রিকেটের সবচেয়ে মিথ্যা মিথগুলোর মধ্যে একটা হচ্ছে গিয়ে riyad ভাই একা আর কত ম্যাচ bangladesh কে জেতাবেন। riyad bangladesh কে যত ম্যাচ জিতিয়েছে তার চেয়ে বহু বেশি ম্যাচ bangladesh কে হারিয়েছে, বহু ম্যাচ হারিয়েছে। আমি আপনাদেরকে আরো দুইটা এরকম মিথ্যা মিথের কথা বলি। একটা হচ্ছে mahmudullah riyadকে যে আমরা পঞ্চপাণ্ডবের মধ্যে অন্তর্ভুক্ত করি, এই যে পঞ্চপাণ্ডব অভিধা, এই যে shakib, তামিম, মুশফিক সঙ্গে হচ্ছে গিয়ে mahmudullah riyad, আর হচ্ছে গিয়ে এইখানটাতে আমরা যে পাঁচজনকে আর কি মাশরাফি বিন মুর্তজা পঞ্চপাণ্ডব বলি, তাদের মধ্যে ভাই বাকি চারজনের ক্লাসে, বাকি চারজনের লেগে mahmudullah riyad পড়েন না, পড়েন না, কোনো দিক থেকে পড়েন না। bangladesh ক্রিকেটে ওভারঅল কন্ট্রিবিউশনের কথা বলেন, ম্যাচের ইম্প্যাক্ট বলেন, হ্যাঁ এখন আপনি যদি বলেন লনজেভিটির কথা যদি বলেন যে না ঠিক আছে এত দীর্ঘ সময় ধরে আছে, শুধুমাত্র ওই জায়গাটাতে পড়ে, এছাড়া বাকি চারজনের সঙ্গে তাকে পাণ্ডব নামে যে অভিহিত করার যে ব্যাপারটা, এইটা আসলে তিনি পড়েন, এইটা একটা ভুল মিথ্যা মিথ। bangladesh ক্রিকেটে riyadের ধরেন ওই অর্থে 2015 ওয়ার্ল্ড কাপে দুইটা সেঞ্চুরি করেছেন, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি এবং নিদাহাস ট্রফির সেই ইনিংস। এর বাইরে আমাকে বলেন তো riyadের সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন কোথায়? 2023 ওয়ার্ল্ড কাপে bangladesh এর হাইয়েস্ট স্কোরার সেইটা, আরে বাবারে, সেটা তো বেশিরভাগ ম্যাচই তিনি খেলেছেন লুজিং কজে, বেশিরভাগ ম্যাচই তো হচ্ছে কি তার একেবারে সেফ জোনে থেকে নিরাপদ Cricket খেলার যে ব্যাপারটা সেই কাজটা তিনি করেছেন এবং যখন প্রয়োজন হয়েছে তখনই তিনি ডুবিয়েছেন। সো bangladesh ক্রিকেটে এই যে এইটা একটা মিথ যে পঞ্চপাণ্ডবের মধ্যে riyad একজন, ভুল মিথ্যা। বাকি চারজনের কন্ট্রিবিউশন bangladesh ক্রিকেটে যা আছে সেইটার 50%ও mahmudullah riyadের নাই, নাই মানে নাই, এটা নিয়ে আমার ভিতরে অন্তত কোনো ডাউট নাই। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে কি যে mahmudullah riyad bangladesh এ, এটা আমি পরিসংখ্যান না ঘেটেই বললাম, bangladesh এর ইতিহাসের সবচেয়ে স্বার্থপর ক্রিকেটার তিনি। একটা দিক থেকে, জাস্ট একটা দিক থেকে বিবেচনা করেন, সেটা হচ্ছে নিজের স্কোরটাকে ভালো করা এবং ওই জায়গাটা থেকে আমি সেফ সাইডে থাকি, bangladesh টিমের যা খুশি হয়।
আপনি জাস্ট এই যে 2012 এশিয়া কাপের ঘটনাটা আমার নিশ্চয়ই যারা হচ্ছে Cricket ফলো করেন তারা জানেন যে riyad ওভারে 6 বলে আমাদের 9 রান লাগে, লাস্ট ওভারে তিনি প্রথম বলে হচ্ছে গিয়ে সিঙ্গেল নিয়ে দিয়ে দিলেন। ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে লাস্ট ব্যাটসম্যানকে হচ্ছে গিয়ে ওই জায়গাটা আমার হাতে মাত্র 2 উইকেট ছিল, সেই জায়গাটাতে তিনি সিঙ্গেল স্ট্রাইকটা চেঞ্জ করলেন। কেন? কারণ হচ্ছে গিয়ে তিনি নিরাপদে থেকে যাবেন, তিনি তো আসলে not out থাকলে তাহলে তার কোনো অসুবিধা নেই। এই ওয়ার্ল্ড কাপের কথা ধরেন না, শ্রীলঙ্কার বিপক্ষে যেই ছক্কা নিয়ে এত মাতামাতি যে রিয়াদের ওই ছক্কা মেরে bangladesh কে ম্যাচ জিতেছেন, ভাই তাও ওই আগে 3 ছক্কা না মারলে প্রশ্নই ওঠে না, riyad একা ম্যাচ জেতানোর সুযোগই আসলে নাই। হ্যাঁ, ওই ছক্কা মারার পরে bangladesh এর ইকুয়েশন কি ছিল? 12 বলে 11 ছিল, ওই ছক্কা মারার পরে হয়েছে 11 বলে bangladesh এর 5 রান। ভেরি নেক্সট ডেলিভারিতে mahmudullah riyad একটা সিঙ্গেল নিয়েছেন, bangladesh এর 8 উইকেট চলে গেছে, 2টা উইকেট মাত্র হাতে আছে। সো নেক্সট ডেলিভারিতে তিনি যখন সিঙ্গেল নিলেন, bangladesh এর প্রয়োজন পড়লো 4 রান, কিন্তু ভাই ওদের তো 2টা উইকেট প্রয়োজন, 10 নম্বর আর 11 নম্বর ব্যাটসম্যানকে কি ওরা আউট করে দিতে পারে কি পারে না, এটা আমাকে বলেন। সো কোন বিবেচনা বোধ থেকে একজন ব্যাটসম্যান 2007 সাল থেকে ন্যাশনাল টিমে খেলছেন, আজকে এই 17 বছর ন্যাশনাল টিমে খেলার পর আপনার কি ধারণা এটা হচ্ছে কি গেম সেন্সের অভাব থেকে তিনি এটা করেছেন যে ঠিক আছে একটা রান নিয়ে নেই, bangladesh এর একটা রান বেড়ে গেল, আমরা জয়ের আর একটু কাছাকাছি গেলাম? নো, এটা তার স্বার্থপরতার জায়গা থেকে করেছেন যে আমি অন্য সাইডে not out থাকলাম, এইবার bangladesh জিতলে অন্যরা জিততে পারলে ভালো, আর হারলেও আমার কোনো দায় নাই, আমি তো আমার জায়গাটাতে থাকলাম, আমি তো শেষ পর্যন্ত ছিলাম। ভাই mahmudullah রিয়াদের ওই যে আমি আগেও বলেছি, যদি আপনাদের মনে হয় যে সম্মানজনক পরাজয়ের একজন প্রতিমূর্তি হিসাবে mahmudullah রিয়াদকে আপনারা একেবারে মাথায় তুলে নাচেন, একেবারে তিনি তার কোনো তুলনা হয় না, আমি ওইটা মানছি যে bangladesh এর বহু ম্যাচ ভাই, কত ম্যাচ riyad ভাই না থাকলে আমাদের ব্যবধান তো আমরা আরো অনেক বড় ব্যবধান হারতাম, আরো অনেক লজ্জার মধ্যে পড়তাম। সম্মানজনক পরাজয় বলে কিছু নাই ভাই। আর ওই যে ব্যবধান কমিয়েছে, bangladesh এর পরাজয়ের ব্যবধান কমিয়েছে, bangladesh এর লজ্জা কমিয়েছে, riyad নিজের সেফ সাইডে খেলে নিজের ওই কি বলে স্ট্যাটগুলো ওই জায়গাটাতে ভারী করার শুধুমাত্র চেষ্টা করেছে, এর চেয়ে বেশি কিছু আসলে নয়। এখন আমি যেটা বলছিলাম যে রিয়াদকে নেক্সট ওয়ার্ল্ড কাপেও আমি কেন বলছি যে নেক্সট ওয়ার্ল্ড কাপেও riyad থাকবে, কোন জায়গাটা থেকে আমি বলছি ভাই, রিয়াদকে ওই যে পিঠ চাপড়ানোর মতো বা একজন আরেকজনের পিঠ চাপড়ানোর একটা সংস্কৃতি bangladesh ক্রিকেটে অলরেডি গড়ে ওঠার এক ধরনের একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে আমরা তো আছি, অনেকদিন ধরে আছি, সেটা আরো এখন নগ্নভাবে সামনে চলে আসে। আপনি এই ওয়ার্ল্ড কাপের মাঝখানে shakib আল হাসানের প্রেস কনফারেন্সে গিয়ে তিনি বলে এসেছিলেন, আমার বিশ্বাস riyad ভাই আরো অনেকদিন ন্যাশনাল টিমে খেলবে। আমার বিশ্বাস রিয়াদকেও কখনো এরকম ইন্টারভিউ করলে তিনিও বলবেন যে আমার বিশ্বাস shakib আল হাসান আরো অনেকদিন ন্যাশনাল টিমে খেলবেন। কারণ একজন আরেকজনকে পিঠ চাপড়াতে পারলে তারা সবাই মিলে আসলে থাকবেন, সবাই মিলে আসলে থাকাটা সেটা তাদের সবার জন্য হচ্ছে গিয়ে বেনিফিশিয়ারি। হ্যাঁ, riyad এক সময় হচ্ছে গিয়ে টেস্ট থেকে তিনি অবসর নিয়ে নিয়েছিলেন, তার আত্মসম্মানে লেগেছিল, তার হাতে ঘা লেগেছিল, তিনি হচ্ছে গিয়ে ওই যে তাকে বাদ দিয়েছিলেন, তারপরে হচ্ছে গিয়ে অনেকদিন পর ফিরে একটা সেঞ্চুরি করলেন, তারপরে তিনি অবসরের ঘোষণাটা দিয়ে দিলেন, বিরাট নাটক হয়েছে সেটা নিয়ে। টি20তে সেটা করেন না কেন? টি20তে এর আগের 18 মাস তিনি ন্যাশনাল টিমের বাইরে ছিলেন এবং 2021 ওয়ার্ল্ড কাপে যখন mahmudullah riyad captain ছিলেন, সেই ওয়ার্ল্ড কাপ শেষে আমি একটা video করেছিলাম, আপনারা এখনো সেই video not out নোমানে গিয়ে দেখতে পারেন। আমি বলেছিলাম bangladesh cricket এর টি20-র ভাবনা থেকে চারজনকে বাদ দেওয়া উচিত, পুরোপুরি বাদ দেওয়া উচিত। mahmudullah riyad, Mushfiqur Rahim, Liton Das, Soumya Sarkar. 2021 T20 world কাপের পরে বলেছিলাম, 2022 T20 world cup হয়েছে, 2024-এ আরেকটা হলো, 3 বছর পেরিয়ে গেছে। আমাকে বলেন 3 বছর আগের আমার সেই স্টেটমেন্টে ভুলটা কি ছিল? গত 3 বছর এই সময়ের মধ্যে মুশফিক পরে রিটায়ার করেছেন, liton, সৌম্য এবং riyad বা মুশফিকও যতদিন খেলেছেন, bangladesh এর টি20-তে তাদের কন্ট্রিবিউশনটাকে আমাকে একটু বলেন তো দেখি। সো riyad কিন্তু ওই সময় অবসর নেননি, তাকে পরের ওয়ার্ল্ড কাপের জাস্ট 2 মাস আগে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে, দল থেকে বাদ দেওয়া হয়েছে, জিম্বাবুয়ে ট্যুরে তার বদলে সোহানকে ক্যাপ্টেন করে পাঠানো হয়েছে। এরপরে লাস্ট ম্যাচটাতে তাকে যখন অন্যান্যদের ইনজুরি টিনজুরি মিলিয়ে তাকে শুধুমাত্র একজন সাধারণ প্লেয়ার হিসেবে খেলতে বলা হয়েছে এবং তিনি সেইটা নির্লজ্জের মতো খেলে ফেলেছেন। তখনও কিন্তু তার ক্যাপ্টেন্সি লং টার্মে আছে নাই কি, মানে ওই সময় একজন প্লেয়ার কিভাবে অন্য একটা ফরম্যাটের জন্য খেলতে গিয়ে ঢুকে পড়ে খেলতে পারেন, এটা ভাই একটা আত্মমর্যাদা সম্পন্ন মানুষ এটা করতে পারেন, এটা আমি আসলে ভাবতেই পারি না। সো রিয়াদের কাছ থেকে আমি সেটা এক্সপেক্ট করি না যে তিনি বলবেন যে না ঠিক আছে আমি এনাফ is enough, অনেক কিছু করেছি দেশের Cricket এ, এবার তরুণদের এগিয়ে আসার সময়, সো আমি আসলে রিটায়ার করলাম। আমার কাছে সেটা মনে হয় না। এবং bangladesh cricket তো ভাই আসলে দেখা যাবে যে কিছুদিন পরেই হঠাৎ করে আবার কোনো এক জায়গায় বিপিএল এ, বিসিএল এ, ঢাকা লিগের কিছু একটা mahmudullah রিয়াদের হচ্ছে কি দুই একটা ইনিংস দেখে আবার সবাই আমরা বলা শুরু করব, আম জনতা বলা শুরু করবে যে না না না, ওইটা তো যেটা ওয়ার্ল্ড কাপে হয়েছিল afghanistan এর বিপক্ষে সেটা ফ্লুক ছিল, ঠিক আছে riyad ভাই আসলে অসাধারণ, riyad ভাই আসলে দুর্দান্ত, তাকেই আমাদের টিমে আসলে প্রয়োজন, আর তার এক্সপিরিয়েন্সটা আমাদের প্রয়োজন, এতগুলো ওয়ার্ল্ড কাপ খেলেছেন, তো সেইটাও আসলে আমাদের ফেলে দেওয়ার উপায় নাই। সেই হিসাবে পরের ওয়ার্ল্ড কাপ টিমেও riyad থেকে যেতে পারেন, যদি না এই জায়গাটাতে bangladesh ন্যাশনাল টিমের যে এখন যে সিলেকশন প্যানেল রয়েছেন, তাদের গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন সিলেকশন প্যানেল, তাদের শিরদাঁড়াটা শক্ত বলেই আমরা বিশ্বাস করি, করতে শুরু করেছি, বেশ কিছু তাদের বোল্ড ডিসিশন আমরা দেখেছি। সো সেইটা যদি তারা করতে না পারেন এবং bangladesh cricket বোর্ড যদি bangladesh ক্রিকেটের ভালো চান বা bangladesh এর এখন জনমতটাও যদি তারা বিবেচনায় নেন, এটা তো জনমত বিবেচনায় নিয়ে ভাই Cricket চলে না, কোনোদিনই চলে না, কোনো দেশেই চলে না, আমাদের দেশে চলে। এবং সেই জনমত বিবেচনায় নিয়েই mahmudullah রিয়াদকে ন্যাশনাল টিমে বারবার ফেরত আনা হয়েছে, ওয়ানডে টিমেও ফেরত আনা হয়েছে, টি20 টিমেও ফেরত আনা হয়েছে। bangladesh টিমকে riyad bangladesh কে কিছুই করতে পারবেন না। তার চেয়ে ধরেন অন্যদের অবস্থা খারাপ মানে কি আপনি অন্যদেরকে ইনভেস্ট করেছেন, তাদের উপরে তো আপনার ইনভেস্ট করতে হবে, ইয়াং প্লেয়ারদের উপরে তো আপনার ইনভেস্ট করতে হবে, তা না হলে এই লুজার mahmudullah রিয়াদকে নিয়ে bangladesh লুজ করতেই থাকবে। এবং আমি খুব করে চাইবো, আমি সিরিয়াসলি খুব করে চাইবো যে আমার যে প্রেডিকশনটা ভুল হোক, 2021-এর প্রেডিকশনটা সেটা ঠিক হয়ে গেছে বা এখন পর্যন্ত সেটা হয়তো অন্যরা বুঝতে পারছেন, কিন্তু এখন আমি যে প্রেডিকশনটা করছি যে পরের ওয়ার্ল্ড কাপে রিয়াদ খেলুক, সেই প্রেডিকশনটা ভাই ভুল হোক, ভুল হোক। bangladesh cricket বোর্ডের বোধোদয় হোক, bangladesh এর সিলেকশন প্যানেলের বোধোদয় হোক, bangladesh এর টিম ম্যানেজমেন্টের বোধোদয় হোক, bangladesh এর মানুষের বোধোদয় হয়েছে, সেই বোধোদয় হওয়াটা অব্যাহত থাকুক, mahmudullah রিয়াদের বোধোদয় হবে না। তিনি আবারও তাকিয়ে থাকবেন যে কোনো একটা অপরচুনিটিতে ফাঁকে ফুঁকে গিয়ে আমি আবার ন্যাশনাল টিমে ঢুকতে পারি কিনা, আমি আবারও আমার স্ট্যাটটা কিছুটা নিজের রানটা বাড়াতে পারি কিনা, আমি আবারও কিছুদিন হচ্ছে গিয়ে পেরোলে থাকতে পারি কিনা, মাসে মাসে Cricket বোর্ডের চুক্তি থেকে বেতন পেতে পারি কিনা, তাতে করে bangladesh টিমের কি গেল না আসলো। ক্যারিয়ারের এই শেষ পর্যায়ে এসে, ক্যারিয়ারের মানে মধ্যগগনে যখন ছিল তখনই তিনি ভাবেন নাই, আর শেষ পর্যায়ে এসে তিনি কি সেটা ভাববেন নাকি? প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। bangladesh এর ইতিহাসের সবচেয়ে স্বার্থপর ক্রিকেটারদের একজন যিনি, সেই mahmudullah রিয়াদকে bangladesh cricket বোর্ড এখনো যদি বা সিলেকশন এখনো যদি বিদায় বলতে না পারে, তাহলে afghanistan এর মতো ঘটনা ভাই সামনেও দেখবেন, নিশ্চিতভাবেই দেখবেন। আমি আপনাদেরকে সেইটা একেবারে লিখে দিতে পারি। কি বলবেন আপনি?